আপনার কফিল আপনার সম্পর্কে হিতাকাঙ্ক্ষী, আপনার কখনো অনিষ্ট চাইনি, এই যে সুধারণা, এটা আপনার অন্তরে বিশ্বাস, অন্তরের কাজ। তো আমরা মানুষ সম্পর্কে সুধারণা রাখি অনেকের ক্ষেত্রে, আর অনেকের ক্ষেত্রে আমাদের কি এর বিপরীত ধারণা রয়েছে যে এ আমার সব সময় অমঙ্গল করে, এর দ্বারা আমার ক্ষয়ক্ষতি হয়ে থাকে, এর দ্বারা আমার হয়তো ভালো হবে না, আগামীর জন্য হয়তো ভাবছেন, সন্দেহ করছেন বা সংশয় চিন্তায় দুশ্চিন্তায় আছেন ইত্যাদি। তাহলে সুধারণা আর কুধারণা দুটো জিনিস আছে, হোসনুজান আর সুউজান, ভালো ধারণা আর মন্দ ধারণা। আল্লাহ পাক সম্পর্কেও হয়ে থাকে এই দুটো। কিছু মানুষ আল্লাহ সম্পর্কে সুধারণা রাখে, কিছু মানুষ আছে আল্লাহ সম্পর্কে কুধারণা রাখে। আর এই রকমই মানুষ সম্পর্কে আপনি সুধারণা রাখেন কারো সম্পর্কে, কারো সম্পর্কে আপনি কুধারণা রাখেন। আল্লাহ সম্পর্কে সুধারণা রাখা এটা আপনার অন্তরের ইবাদত, এটা অত্যন্ত জরুরি বিষয়। আপনি যত সুন্দর, যত ভালো ধারণা আপনি আল্লাহ সম্পর্কে রাখবেন, তত ভালো আপনি আল্লাহর পক্ষ থেকে পাবেন। এটা কথা আপনার অন্তরে এমন ভাবে বসে থাকতে হবে যেমন আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস রয়েছে আপনার, আল্লাহর তৌহিদের প্রতি বিশ্বাস রয়েছে আপনার, হ্যাঁ, আল্লাহ পাকের দিন মনোনীত ইসলাম এর প্রতি বিশ্বাস রয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের শেষ রাসূল এ কথার প্রতি যেমন বিশ্বাস রয়েছে, তেমনই আপনার বিশ্বাস হইতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অমঙ্গল করবেন না, আল্লাহ আমার সর্বদাই কি করবেন? মঙ্গল করবেন, আল্লাহ আমার ভালোই করবেন, কখনো খারাপ করবেন না। যদি আমার জীবনে কোন রকমের ক্ষয়ক্ষতি আসে, বিপর্যয় আসে, তাতে আল্লাহ আমার অমঙ্গল করতে চাননি বা করেননি। হয় আমি অত্যাচার করেছি, জুলুম করেছি, আর না হলে এই সব অনিষ্টে আমার পরীক্ষা রয়েছে, অথবা এতে এমন কিছু রহস্য রয়েছে যেটা আমার জন্য কল্যাণকর, যা আল্লাহ জানেন আমি জানি না। সুধারণা সুখের সময় সুধারণা হয়ে থাকে, কিন্তু যখন মানুষ দুঃখের সময় পড়ে, বালা মুসিবতে পড়ে, বিপদ আপদের সম্মুখীন হয়, তখন অনেকের মুসলিমদের কুধারণা হয়ে থাকে যে আল্লাহ এরকম করে দিল, আমার ভাগ্যটা এত খারাপ হয়ে গেল, আমার এই হয়ে গেল, সেই হয়ে গেল। এখানে একটা বড় পরীক্ষা রয়েছে। তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সুধারণা রাখতে হবে। এই কথাটি বলতে চাইলাম যে আল্লাহ পাকের হেকমত সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞানের ভান্ডার সম্পর্কে, আপনার চোখের আড়ালে অদৃশ্যে যা কিছু রয়েছে কারখানায় আল্লাহ পাক রব্বুল আলামিনের, সে সম্পর্কে আপনার জানা নেই।
সুধারণ আল্লাহ পাক সম্পর্কে রাখতে হবে প্রতিটি ক্ষেত্রে। আয়াত দিয়ে শুরু করি, সূরা সাফফাতের আয়াত নম্বর 86-87-তে আল্লাহ পাক ইরশাদ করছেন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা এবং তার জাতি যে মুশরিক, তার জাতি পৌত্তলিক প্রতিমা পূজারী, তার বাবা নিজে প্রতিমা তৈরি করে পূজা করে, তাদেরকে যে দাওয়াত দিচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম, তিনি বলছেন আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন ফামা যান্নাকুম বিরাব্বিল আলামিন। তোমরা আল্লাহকে বাদ দিয়ে মন গড়া নিজের রচিত উপাস্যকে চাইছো, উপাস্য আল্লাহ ছাড়া অন্য উপাস্যের প্রতি বিশ্বাস রাখছো, আল্লাহ ছাড়া অন্য মাবুদ তোমরা তলাশ করছো এবং তাদের কাছে ধর্ণা দিচ্ছ আর আশা রাখছো যে ওদের কাছেও কিছু পাওয়া যায়। আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন ফামা যান্নাকুম বিরাব্বিল আলামিন। তাহলে বিশ্বজাহানের প্রতিপালক যিনি রব্বুল আলামিন, আলামিন সমস্ত সৃষ্টিকুল, আসমান জমিন এবং আসমান জমিনে যত মাখলুকাত রয়েছে সবকিছুর যিনি পালন কর্তা, তার সম্পর্কে তোমাদের তাহলে ধারণা কি? এই ধারণা সম্পর্কে আজকে আলোচনা করছি। ফামা যান্নাকুম বিরাব্বিল আলামিন, আলোচ্য বিষয় আমাদের। ফামা যান্নাকুম বিরাব্বিল আলামিন, হে মুসলিম, তোমার রব সম্পর্কে আর বিশ্বজাহানের রব সম্পর্কে যিনি তোমার প্রতিপালন করেছেন, যখন তোমার সাহায্য করার কেউ ছিল না পৃথিবীতে, তখন তিনি তোমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন। এখন বড় হয়েছে, অনেক সহযোগী আপনার আছে, অনেক আপনার সমর্থক আছে, অনেক আমাদের সাপোর্টার আছে, আছে না নেই? কেউ পয়সা দিয়ে হেল্প করতে পারবে, কেউ সময় দিয়ে হেল্প করতে পারবে, কেউ পরামর্শ দিয়ে হেল্প করতে পারবে, কেউ আপনাকে অসুস্থ হয়েছেন হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবে, পারবে না পারবে না? আর করছে না করছে না। কিন্তু এমন একটা সময় আপনার ওপর কেটেছে, আমার ওপর কেটেছে, প্রত্যেক সৃষ্টির ওপর কেটেছে, যেই সময় মায়ের পেটে ছিল তখন রক্ষাকারী, হেফাজতকারী আর সাহায্যকারী আল্লাহ ছাড়া আর কেউ ছিল নাকি? মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হলেন, সেই সময় আপনি জীবিত ভূমিষ্ঠ হবেন, আপনি সহি সালামতে দুনিয়ায় আসবেন, আর আপনি সুস্থ অবস্থায় দুনিয়া আসবেন, এটা আল্লাহ ছাড়া আর কেউ সেখানে সাহায্য করেছে নাকি আপনাকে দুনিয়ায় আসায়? কেউ করেছে নাকি? কেউ শরিক আছে? বাপ আপনার শরিক আছে, মা শরিক আছে যে ওরা আপনাকে সুস্থ নিয়ে আসার জন্য চেষ্টা করেছে এবং তাদেরও সেখানে অবদান রয়েছে। চেষ্টা করুক যে ভালোভাবে ইজি ডেলিভারি হোক, কিন্তু তাদের ক্ষমতা আছে যে এখানে আমার ছেলেটাকে সহি সালামত রাখার জন্য আমাদেরও এহসান আছে, অবদান আছে, এরকম ক্ষমতা আছে? বাপের আছে, মায়ের আছে? থাকলে পয়সাওয়ালাদের ছেলে মেয়েরা মরতো না, আর পয়সাওয়ালারা নিঃসন্তান থাকতো না, ঠিক কিনা? বের করে নিয়ে চলে আসতো সেই সালামত, মরতেই দিত না।
তারপরে যখন আপনি কিছু বলতেও পারেন না, চাইতেও পারেন না, বেশি নড়াচড়াও করতে পারেন না, সেই সময় আল্লাহ পাক খাদ্যের ব্যবস্থা করেছেন আপনার জন্য, পানীয়র ব্যবস্থা করেছেন, মায়ের বুকে আল্লাহ পাক আপনার রিজিক দিয়েছেন। তখন আল্লাহ ছাড়াও কি আর কারো সাহায্য সেখানে শরিক আছে নাকি? তাহলে চিন্তা করুন, যখন আপনি অসহায় ছিলেন, যখন আপনার কেউ সাহায্য করার মতো ক্ষমতা রাখতো না, সেই সময় আল্লাহ আপনার হেফাজত করেছেন। তাহলে এখন তো আপনি দৌড় দিতে পারেন, ঝাঁপ দিতে পারেন, নিজেই অনেক মেহনত করতে পারেন, নিজের তদবির নিজেই করতে পারেন। সেই সময় সামান্য কেউ সহযোগিতা করলে তাদের গুণগান করেন, তাদের শুকরিয়া আদায় করেন, তাদেরকে ধন্যবাদ বলেন। আল্লাহ পাকের শুকরিয়া কোথায়? আল্লাহ পাক সম্পর্কে সুধারণা কোথায়? চিন্তা করুন আপনি। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। এমন একটা সময় কি মানুষের উপর আসে নাই? হ্যাঁ, যেই সময় কোনো উল্লেখযোগ্য কিছুই ছিল না, তোমার অস্তিত্বই ছিল না, অস্তিত্বহীন ছিলে, তুমি নিস্ত নাবুদ ছিলে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করলেন, তোমার পৃথিবীতে ওজুদ অস্তিত্ব আসলো, তোমাকে না থেকে হ্যাঁ নিয়ে আসলেন, তখন তো কেউ সাহায্য করার ছিল না। তো তার সম্পর্কে কেন কুধারণা হবে যে এখন আপনি বড় হয়েছেন আর বালা মুসিবতে পড়ছেন অথবা দুঃখে পড়ছেন, মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ আমার ভালো করলো না, আল্লাহ কখনো আমার ভালো হইল না, আল্লাহ করলো না যদি না বলেন তো এই কথা বলছেন, আল্লাহ আমার কখনো ভালো হইল না, কখনো সুখ শান্তি পেলাম না, কখনো আমার দুঃখ ছুটলো না। এই কথাগুলি কার উপর দোষ চাপাচ্ছেন? আল্লাহর উপর। আল্লাহ সম্পর্কে কুধারণা পোষণ করছেন আপনি।